মশুর ডাল দিয়ে আজকে স্বাদের লাউ রান্না করব। প্রথমেই লাউ ভাপিয়ে নিতে হবে। এর জন্য পরিমাণ মতো পানি, তাতে হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে লাউ ভাপিয়ে নিতে হবে। আর মাংস ভুনা করবো, এর জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি 1 কেজি, আর সেই সাথে নিয়েছি গুঁড়া মশলা, হলুদের গুঁড়া 1.5 চা চামচ, জিরার গুঁড়া 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1.5 চা চামচ, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, আর সেই সাথে নিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, লং, কালো গোলমরিচ, দালচিনি, তেজপাতা এবং স্বাদ মতো লবণ। তবে সাদা এলাচ এবং কালো এলাচ অবশ্যই থেতো করে নেবেন, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, দুটোই একসাথে মিক্স করে বেটে নেওয়া বা ব্লেন্ড করা। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতে সময় থাকলে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন, আর যদি সময় হাতে না থাকে সেক্ষেত্রে সাথে সাথে এটাকে মিক্স করে রান্না করে নেওয়া যাবে। মাংস সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে হাই ফ্লেমে রেখে একটা সিটি বাজাবো, এরপর মাঝারিতে কম আঁচে রেখে 4টি সিটি বাজিয়ে নেব। আর এর মাঝে আমাদের লাউটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। একদম পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই, আবার এরকমও না যে কাঁচা থাকতেই নামিয়ে নিতে হবে। এটা একটু সেদ্ধ করে নিতে হবে, যে মোটামুটি যেন সেদ্ধ হয় সেরকম পর্যায়ে এটা পানি থেকে ছেঁকে তুলে আলাদা করে ফেলতে হবে। লাউয়ের স্মেলটা অনেকেই পছন্দ করে না, যাদের পছন্দ না তারা ভাপিয়ে নিয়ে রান্না করবেন, আর
আর যাদের পছন্দ তারা ভাপিয়ে নেবেন না, সরাসরি চাইলে আপনি কাঁচা লাউ দিয়ে এই রান্নাটা করে ফেলতে পারবেন।
এখন চলে যাচ্ছি মূল রান্নায়। এর জন্য পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। তেল গরম হলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে প্রায় 1 কাপের মতো, আর কাঁচামরিচ আমি 6 থেকে 7টার মতো ফালি করে অ্যাড করেছি। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে এখানে আছে সাদা এলাচ, কালো এলাচ, লং, দালচিনি, কালো গোলমরিচ এবং জিরা আর তেজপাতা। তবে সাদা এলাচ এবং কালো এলাচ অবশ্যই থেতো করে নেবেন, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসে। পেঁয়াজ যখন গোল্ডেন হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো। এরপর কিছুক্ষণ পেঁয়াজের সাথে আদা রসুন ভেজে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর অ্যাড করতে হবে মসুর ডাল। আমি চা খাওয়ার যে কাপ, সেই কাপ দিয়ে 1 কাপের মতো মসুর ডাল এখানে নিয়েছে। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মসুর ডালের যে গন্ধ সেটা চলে যায়, অনেকটা ভাজা ভাজা করে ফেলতে হবে। হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ এবং হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়েছে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি লাউ। ভাপিয়ে রাখা লাউ দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এই সময় যখন কষাবেন দেখবেন খুব সুন্দর ঘ্রাণ পাবেন, অর্থাৎ যখন আপনার মসুর ডালটা খুব সুন্দরভাবে কষানো হবে তখন এখান থেকে দেখবেন সুঘ্রাণ ছড়াতে শুরু করবে। সেই পর্যায়ে কিন্তু পানি অ্যাড করতে হবে, তার আগে পানি দেওয়া যাবে না। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আবারও কিছু সময় একটু ভালোভাবে কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু ডালের সাথে লাউ রান্না হবে তাই পানির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এই পানিতে এটা রান্না হবে, অর্থাৎ একদম সেদ্ধ হয়ে গলে যাবে এবং গ্রেভি থাকবে। এর মাঝে আমাদের মাংসটা কিন্তু ভুনা হয়ে গেছে। আমি 5টা সিটি বাজিয়ে নিয়েছিলাম, এরপর এভাবে রেখেছিলাম। যখন এটার প্রেশার অটোমেটিক শেষ হয়ে যাবে তখন ঢাকনা খুলে যখন দেখবেন যে এরকম ভুনা ভুনা হবে তখন চুলা থেকে নামাতে হবে। যদি দেখেন পানি পানি থাকে তাহলে ঢাকনাটা খুলে এটাকে চুলায় জাল করে এরকম ভুনা ভুনা করে নিতে হবে, তারপর চুলা থেকে নামাতে হবে। আর এর মাঝে আমাদের লাউ এবং ডালটা সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে যে গরম মশলা ছিল আস্ত সেগুলো আমি উঠে ফেলে দিয়েছি, কারণ খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে সেটা ভালো লাগবে না। আর এই পর্যায়ে দিয়ে দিলাম সে ভুনা করে রাখা মাংস দিয়ে এটাকে মিশিয়ে বেশ কিছু সময় ধরে রান্না করব। এরপর সবশেষে নামানোর সময় একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করব। এই সময় আপনারা জাস্ট চুলা হালকা তাপে রেখে দমে বসিয়ে রাখবেন কমপক্ষে 10-15 মিনিট, কারণ এই সময়টাতে হালকা তাপে 10-15 মিনিট বা একটু সময় নিয়ে রান্না করলে টেস্টটা খুবই ভালো আসে। তো এখন আমি সার্ভ করছি। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। মাঝে মাঝে লাউ এভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। বাসায় একবার ট্রাই করে দেখবেন।